আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আবার ফিরে আসলাম আপনাদের ভালোবাসার কিছু কথা বলার জন্য, কারণ আপনাদের ভালোবাসা অনেক পেয়েছি, আরও পাবো ইনশাআল্লাহ আশা করি। কারণ আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আমার চ্যানেলে যে নিউ বাংলা টোয়েন্টি ফোর আমার চ্যানেলের নাম, তো এক হাজার সাবস্ক্রাইব অতিক্রম করছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো ইনশাআল্লাহ এখন এক হাজার অতিক্রম করছে, এখন দশ হাজারের জন্য অপেক্ষা করতেছি। কারণ আপনি আপনারা জানেন যে একটা চ্যানেল বড় কিছু করতে হলে অবশ্যই সাবস্ক্রাইব হান্ড্রেড পারসেন্ট সাবস্ক্রাইব দরকার। আর সাবস্ক্রাইব মনে করেন থাকলে লাইক কমেন্ট ভিউ বাড়ে, আর সাবস্ক্রাইব না থাকলে আপনার ভিডিও যত ভালোই হোক ওইটা অতটা বাড়ে না। তাই আমি মনে করি ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাইলে আরও চ্যানেল আরও বড় হবে ইনশাআল্লাহ। তবে আমি অপেক্ষা করতেছি আপনাদের ভালোবাসা আরও ইনশাআল্লাহ পাবো। আর এখানে যে বিষয়টা আছে যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ, একটু সাপোর্ট করবেন। আপনাদের একটা সাপোর্টে একটা সাবস্ক্রাইবে আপনাদের কোনো ক্ষতি না হলেও আমার অনেকটাই উপকার হবে। জানি আমার একটা সাবস্ক্রাইব বাড়লেই মানে আমার এক হাজারের বেশি উত্তীর্ণ হবে এবং দশ হাজারের ঘরে যাইব। তাই আমি চাই আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা চাই ইনশাআল্লাহ। অপেক্ষা করতেছি দশ হাজার সাবস্ক্রাইবার কবে হবে। তবে আপনাদের ভালোবাসা পাইলে দেখা যায় একদিন দুই দিন পাঁচ দিনেও করা সম্ভব যদি আপনাদের ভালোবাসা পাওয়া যায়। বিগত তিন চার মাসে এক হাজার হয়েছে আপনাদের ভালোবাসা। আশা করি হয়তো আপনাদের ভালোবাসা থাকলে আরও দ্রুত বেশি সাবস্ক্রাইব বাড়বো, লাইক কমেন্ট শেয়ার এবং ওয়াচ টাইম বাড়বো। তাই আপনাদের ভালোবাসা অতিবরত চাই, সবসময় চাই, অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও চাই। আপনারা আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভালোবাসায় আমি আপনাদের পাশে থাকতে চাই। আর আপনাদের ভালোবাসা পাইলেই মনে করেন আমার মতো আবারও ভিডিও যে কোনো টাইমে আবার ভিডিও আপলোড করব, আপনাদের পাশে থাকব। তো মূল কথা হইল যে দিন ও দুনিয়া, অর্থাৎ আল্লাহর জন্য রাজি খুশির জন্য সবাই কাজ করব, সে যেই চ্যানেলে হোক। ওখানে আল্লাহ আল্লাহ রাসুলের নাম নিয়ে যদি আমরা একটা ভিডিও ছাড়ি, দুইটা ভিডিও ছাড়ি, যে কটাই ভিডিও ছাড়ি, তো নাম নিয়ে ছাড়ি, এটা অবশ্যই ভালো কাজ হবে। তা আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ সবাই।